কি দেখো, দেখি দেখি, এই সদস্য আমাদের এখানে একটা সদস্য আছে, সে কি করেছে, গেঞ্জি ভিজিয়ে ফেলছে। আজকে নাস্তা করবে আমাদের সঙ্গে।
অনেক রঙ করছে।
পাও পাও পাও। আমার যে পুঞ্চু বডিটা, পুঞ্চু বুড়ি পুঞ্চু বুড়ি পুঞ্চু। দেখি দাঁত দেখাও আন্টিকে, দাঁত দেখাও। এই যে দাঁত দেখবো তো। তুই ধরিস কেন, ভিজায় ফেলছে।
ভিজে ভিজে।
তুই জামা পাল্টে দেবো কি কি? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখলেন সকালবেলা নাস্তা বানিয়েছি, তারপর নাস্তা করেছি। আর এই যে এখন বাচ্চারা নাস্তা করলে টিভির চেঞ্জ হয়ে যায়। নাস্তা করা শেষ হবে, তারপর সব ঘরটার গুছ করব। আজকে দেখি আপনাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাচ্ছি, তাহলে সঙ্গে থাকুন। জি,
বাসে করে যাবে নাকি জিজ্ঞাসা করছি।
কেন বাসে যেতে চায়? রেডি?
হ্যাঁ, আমি রেডি।
আচ্ছা,
আরে
আয়নার সামনে ঢং ঢং করে মানে। রিক্সায় বসে আমার মেয়েরা আমার সঙ্গে ঝগড়া করে, দেখি তো কোন ঝগড়াকে।
মানুষ ভাবে সত্যি ঝগড়া করি।
মানুষ ভাববে সত্যি ঝগড়া করে, মানুষ জানে মা মেয়ে তো একটু মাঝে মধ্যে লাগে। বান্ধবীর বাসায় যাচ্ছি, ওইখানে আপনাদের সঙ্গে আবার কথা হবে। রাখছি, বাই বাই।
এগুলো দেখ,
ও কৃষ্ণচূড়া,
সামনে আলো শেষ।
ওইগুলো কোথায়?
নতুন।
হুম,
মেট্রো রেল।
মা রে মা, কি জায়গা
ওই দিকে করতেছে তোমার ভয় পায় যদি একটু দেখায়।
না না,
না না, দেখাই না, আমার দেখাই
ক্যামেরার দিকে ঘুরে।
তোমার একটু ঘুরাবো?
না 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 না।
না না, ওই আয়না দিয়ে একটু দেখি যে। সুমির বাসার এখানে দৃশ্যগুলো সুন্দর। ছাদে উঠবো? এইটার মধ্যে না মনে হয় 10 জন শোয়া যাবে এই ফ্রিজটার ভিতরে।
খোলো, খুলে দেখো।
ভাই রে ভাই, দোকান দিয়ে দেন।
কত বড় ফ্রিজ, গরু মনে হয় 2-3টা কাটা যাবে, রাখা যাবে।
এই যে এইদিকে পানি
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মানুষের বাসা আসলে কেউ ফ্রিজ দেখে, আমি দেখতেছি এত বড় ফ্রিজ।
দেখো, সমস্যা নেই, দেখো।
তোমার best friend লাগে
best friend দেখে তো জি।
আপন দেখছি সব
এটা সুন্দর আন্টি, এটা সুন্দর।
হ্যাঁ,
আমার দেখো এটা মানে
হ্যাঁ, সুমি তো এটা রাইখে রুটিও বানায়।
পেপারে তো ছবি তুলে পাঠাইছি
ও
এ আপনজনের বাসা আসলে মানুষ এরকম সব খুলে টুলে দেখে।
তোমার আঙ্কেল, আমি কইছি আপনি ছোটটা কিনে তোমার আঙ্কেলের ম্যানেজার ওই বড়টা কিনলেই ভালো, এটা যুগ একদিন এটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে না, সে না,
না সেনার মানা আছে এখনো হের
ও কেন দেখে নাকি?
এই পাশে খালি তো আর না, তো এই পাশে খালি ওটা বোঝা যায় না, লাগিয়ে
হুম, ও ডিমের কোরমা এটা। তোমার কালো কড়াই মানুষ বুঝে না যে এটা রান্না করে আরো সুন্দর।
সাতবার কিনতে পারবো।
দেখি দেখি দেখি।
আনিকা ও কত খারাপ, ও বলে কি আমি এটা সাতবার কিনতে পারবো, বুঝতেছো? তোর কাছে ৭,০০০ টাকা আছে যে। ওয়েট, এটা কি এটার সাথে?
চাটাও যদি না দেখাইতাম। চা তো জীবনে প্রথম খাইছি, কি করবো।
এটি ছাইড়া দিব।
আমার কেন জানি কারোর দিয়ে রুটি টুটি বানাইতে ভালো লাগে না, আমি নিজেরটা নিজেই করি।
এই হইলো কি খেলা, রুমালি রুটি বানায় পাতলা, এরা রুটি বানানোর ওস্তাদ, রুমালি রুটি বানায়।
না আমার সত্যি আমি কারোর রুটি যেমন নিজেরটা ছাড়া ভালো লাগে না।
এরা হইলো বরিশালের মানুষ, এই চালের আটার রুটির হইলো ওস্তাদ। কিন্তু সেইটা পারেন না, না এই ব্যাপার চালের রুটি ও ওটা পারেন না।
কোনটা চাউলের রুটি? কে বলে? আমার চাউলের রুটিও আমার অনেক মজা হয়, এরকম মানে বেশি সফট হয়, সুন্দর হয়।
মানে অহনে অহনে ভাল লাগে না নাকি বানাইতে?
না ভাল লাগে, কিন্তু বানাই না কি, যদি বানাই কিন্তু বাচ্চারা বা বাবা পছন্দ করে।
হ্যাঁ, মানে আপনাদের দেশে তো এটা ঐতিহ্যবাহী চালের রুটি, হাঁস দিয়া।
আমি মনে করি নিজের তারিফ করতে হয় না, কিন্তু আমার চালের রুটি কিন্তু সফট হয়।
হ্যাঁ,
আর এই যেমন অনেকে কিছুক্ষণ পর শক্ত হয়ে যায়, আমারটা তা না, আমারটার পর দিনই তোমার নরম থাকে, তার জন্য মনে হয়।
শক্ত হয়ে যায়। অত বেশি না। হ্যাঁ, ওই যে আটাটা গোলানোর মধ্যে হইলো সবচেয়ে মেন ইয়ে।
হুম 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 যত তোমার ডলবে আটাটা ঘুরতে হবে এটাই।
হ্যাঁ, এটা আমার বাপের যে আমি খালাই না থাকলে আমি বানাইলে হ্যাঁ বাসায় থাকলে তখন তো এমনি দেই হেরাদা ডলতে দেই, এমন সফট করে এই যে
হুম হুম হ্যাঁ,
আমার ভালো লাগতো না।
এই যে এখানে তালা খোলা হচ্ছে, আর এখানে বাচ্চারা অপেক্ষা আছে দরজা খোলার। বিসমিল্লাহ করে ঢুকবে। কিরে লাইট অন করা।
কি রে, এই কফিটা কবে থেকে কালো পানি?
বাসায় আমরা খাবার ওদের বাসা দিয়ে খেয়ে আসতে পারি নাই।
মা,
কোক অন্য বোতল থেকে এইটা থেকে ঢেলে এটা দিয়ে দিছে।
পানি কিভাবে কালো হয়ে গেল?
হ্যাঁ, পানি কালো হয়ে গেছে। সে সব কিছু দিয়ে দিচ্ছে, সকালের নাস্তা থেকে শুরু করে আমরা খেয়ে আসতে পারি নাই।
মানে বাপের বাড়ি থেকে আসছে।
বাপের বাড়িতে আর যা আসলে যেরকম হয় সব কিছু দিয়ে দিছে, খাবার টাবার। এটা হলো রোস্ট ডিমের কোরমা, আর এখানে ওর ইসের বাগানের শাক, এটা আমাদের ইসে দেশে ভাষা বলে নাইকল।
আম্মু এটা কি? এটা কি?
হ্যাঁ, নারিকেল না নাইকল, এই নাইকল। আচ্ছা যাই হোক, এখানে অনেক কিছু খাবার টাবার আছে। রাত এখন 11টা এখনো বাজে নাই এই আর কি। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ, আমি তো পুরোটাই কিনছি গো।